একটা অদ্ভুত জিনিস কি আপনারা লক্ষ্য করেছেন? সেটা হচ্ছে মুসলিম বিশ্ব, পাকিস্তান বাদ দিলে বাকি মুসলিম বিশ্ব কিন্তু বাংলাদেশের ব্যাপারে চুপচাপ, হাসিনার ফাঁসির ব্যাপারেও চুপচাপ। যেখানে আমেরিকা রিয়াকশান দিয়েছে, ইউএন রিয়াকশান দিয়েছে, বহু মানবতাবাদী সংগঠন দিয়েছে, কিন্তু অদ্ভুতভাবে দেখলাম এই গাজায় যখন আক্রমণ হয় তখন বহু মুসলিম দেশ হইচই করেছে, আবার বহু মুসলিম দেশ চুপ করে গেছে। কিন্তু বাংলাদেশে যেহেতু পাকিস্তান বাংলাদেশের এই ষড়যন্ত্রে লিপ্ত এবং রাজাকার, আলবদর, আলশামস এদের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশটাকে তারা ইতিমধ্যেই তো ভয়ঙ্কর একটা নৈরাজ্যের মধ্যে নিয়ে গেছে, এবং সেখানে বাংলাদেশের পক্ষে কথা বলা কি যে ভয়ঙ্কর, এমনকি সোশ্যাল মিডিয়াতে কথা বলা খুব ভয়ঙ্কর। কারণ হচ্ছে যে একাত্তর নাকি মানে বাংলাদেশটার জন্ম হওয়াটাই উচিত হয়নি, এটাই হচ্ছে এখনকার যারা বক্তব্য রাখছে তারা। তো এদের তো উচিত যে বাংলাদেশের সমস্ত কিছু বর্জন করে তারা আবার পাকিস্তানের মতো ওই বিশ্বের দরবারে হাজির হোক, কিন্তু তা তো হবে না। আমরা যাই বলি না কেন, সাধারণ যে মানুষ, অতি সাধারণ মানুষ কিন্তু এখনো তারা বাংলা, জয় বাংলা এবং বাংলা ভাষার পক্ষে। কিন্তু যেখানে সেনাবাহিনী, সৈন্য এবং ইসলামিক জুন্টা একদিকে চলে গেছে, সেখানে সাধারণ মানুষের তো কথা বলার অধিকারই চলে গেছে। ফলে তাদের মনোভাব প্রকাশ করা খুবই কঠিন। হ্যাঁ, তারা ভয়ে কথাই বলতে পারছে না। যে মেয়েরা একটা সময় খুব রাস্তায় নেমে হাসিনার বিরুদ্ধে এত প্রচার প্রসার করেছিলেন, তারা তারাও ঘরে ঢুকে গেছেন, কারণ এখন তাদের বোরকা পরতে হচ্ছে। তাতেও দেখা গেল কিছু কিছু লোক খুব খুশি, বোরকা পরার পরার পরে সেই মেয়েরা খুশি, স্বাধীনতা তারা চায় না। এইরকম একটা জটিল সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ কি যে হবে কেউ জানে না। হাসিনাকে ফাঁসি দিতে পারবে না, হাসিনাকে নিয়ে যেতে পারবে না, এসব তো সবাই জানে, যারা করেছে তারাও জানে, আমরাও জানি। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে জায়গাটা এসে দাঁড়িয়েছে, তাহলে কি যুদ্ধ অনিবার্য? বারবার এই কথা হচ্ছে, যুদ্ধ কি অনিবার্য? আমার তো মনে হয় যে ভারত যুদ্ধ করা ছাড়া ভারতের কোনো গত্যন্তর নেই। এবং এখানেও মানে আমাদের টপ মহলে কিন্তু আলোচনা প্রায় কমপ্লিট, কি করা হবে সিদ্ধান্ত কমপ্লিট। আমরা অনু আনুমানিকভাবে অনেক কিছু বলতে পারি, যেমন অনেক ইউটিউবাররা বলছেন, কিন্তু সেটা বলা তো ঠিক হবে না। একটা দেশের, আমরা ভারতের মতো একটি দেশ যে সামরিক শক্তিতে চতুর্থ এবং মানে আমাদের বিমান অর্থাৎ আকাশে আমরা এখন তৃতীয়, মানে চীনের থেকেও এগিয়ে। তো এরকম একটা শক্তিশালী দেশ যদি এটা বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশকে আক্রমণ করে বা যুদ্ধ করে, সেটাও খুব খারাপ দেখায়। তবে শিলিগুড়ি বাইশ মানে বাইশ মিটারের কিলোমিটারের শিলিগুড়ি পুরো শিলিগুড়িকে যে চওড়া করতে হবে, বাইশ মিটারের শিলিগুড়ি চওড়া করতে হবে, এই দাবি কিন্তু ভয়ঙ্করভাবে হচ্ছে। আমরা যখন ওদের এক লাখ সৈন্য, তিরানব্বই হাজার সৈন্য ইয়ে করেছিলাম একাত্তরে, তখন যদি ইন্দিরা গান্ধী একটু মাথা খাটাতেন তাহলে এখান থেকে কিছুটা তারা বাড়িয়ে নিয়ে যেতে পারতেন। দরকার হলে অন্য কোনো জায়গার থেকে আমরা কিছুটা জমি দিয়ে দিতাম, কিন্তু এখান থেকে বাড়িয়ে নেওয়াটা উচিত ছিল। বা ফেনীর ওখানে যে ছোট এগুলো রয়েছে এই জায়গাগুলো, কিন্তু কেন তিনি করেননি সেটা নিয়ে রাজনৈতিক অনেক প্রশ্ন আছে। জুলফিকার আলী ভুট্টো ছিলেন তার ইয়ারের দোস্ত। সিমলা চুক্তিতে তারা দুই বন্ধু বান্ধবী, তারা যতটা তাদের নিজেদের ব্যক্তি জীবন নিয়ে মত্ত ছিলেন ততটা এই নিয়মকানুন এই খুঁটিনাটির উপরে ততটা জোর দেননি। তারা ওই লিয়াকাত চুক্তির উপর দাঁড়িয়ে সমস্তটা করেছেন, যার জন্য আজকে এই দুরবস্থা। আপনারা কি মনে করেন? আমি সুকুমার দেবনাথ দেবনাথ আমার Aajker Din ইউটিউবে আপনাদের একটু স্বাগত জানাই। আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করবেন।